প্রথমবারই ঘাড় ধাক্কা দিয়ে তোমার বউ সহ তোমাকে নামাই দিতাম, ওই প্রথমবারই বাচ্চা সহ কেন কিছুই করতে পারতাম না।
আবারও আহাদের সংসারেই ফিরল তিশা। আর আহাদের সংসারে আসতে না আসতেই আখিকে নিয়ে আবারও কথা বলা শুরু করলো তিশা।
একদিনও আমার বাসায় শুইতে না দিতাম একসাথে তোমাদের, তাহলে তোমার সেই এক্স ওয়াইফ আমাকে খারাপ বলতে পারতো না, তুমি আমাকে খারাপ বলতে পারতো না।
জানিয়ে ক্ষিপ্ত হয়ে আখি লিখেছে, রোজার মাসে শয়তান ৩০ দিন পর ছাড়া পেলে মানুষের খালি খোঁচাখুচি করে। হ্যাঁ ভিউয়ার্স, তিশা তার ব্লগ ভিডিওতে বলে, প্রথমবারই যদি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে আখি এবং তোমার বাচ্চাকে বাসা থেকে বের করে দিতাম, তাহলে আর আমার বাসায় গিয়া ওকে নিয়ে শুয়ে থাকতে পারতা না, আর তোমার এক্স ওয়াইফও আমাকে নিয়ে বাজে কথা বলতে পারতো না। আর এতে ক্ষিপ্ত হয়ে যায় আখি আর বলে, রোজার মাসে শয়তান ৩০ দিন পর ছাড়া পেলে মানুষরে খালি খোঁচাখুচি করে।
আর আমাকে এই পর্যন্ত ঠেকায় ঠেকায় সবকিছু আনতে পারতাম না, বুঝো নাই?